আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আপনারা রেগুলার আমাদের ভিডিওগুলো অনেকেই দেখে থাকেন। আপনারা জানেন আমরা আপনাদেরকে অরিজিনাল এক্সপোর্টের যে মেন্স আইটেমগুলো আছে সেগুলো নিয়ে রিভিউ করার চেষ্টা করি এবং সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যেহেতু 100% অরিজিনাল এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, তো আপনারা জানেন যে আমাদের প্রোডাক্টসগুলো আসলে স্টক খুবই লিমিটেড থাকে, আর যার কারণে হচ্ছে যে খুব দ্রুত হচ্ছে আমাদের স্টক আউট হয়ে যায়। তো এই জন্য আমি সবসময় একটা কথাই বলি, যারা আমাদের ভিডিওটা দেখবেন, আপনার যদি প্রোডাক্ট ভালো লাগে সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কি আপনার পছন্দ মতো আপনি সাইজ নিতে পারবেন। আচ্ছা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টে কিছু টুয়েল প্যান্ট দেখানোর চেষ্টা করবো, যে টুয়েল প্যান্টগুলো আপনারা হচ্ছে ক্যাজুয়ালি পড়তে পারবেন, ফর্মালি ইউজ করতে পারবেন। আপনারা হচ্ছে অনেকে আমাকে মেসেজ করছেন, ভাই প্রিমিয়াম ক্যাটাগরি কিছু হচ্ছে টুয়েল প্যান্ট নিয়ে আসেন যেগুলো হচ্ছে আমরা ক্যাজুয়ালি পড়তে পারবো, ফর্মালি ইউজ করতে পারবো। যেহেতু সামনে হচ্ছে এই উইন্টারে অ্যাকচুয়ালি আসলে অনেক ধরনের পার্টি এবং প্রোগ্রাম থাকে, বিশেষ করে বিয়ের প্রোগ্রামটা বেশি থাকে। তো ভাই ব্রাদাররা করে কি বাজেট ফ্রেন্ডলির মধ্যে একাধিক হচ্ছে প্যান্ট কিনে যেন হচ্ছে যে কয়েকটা বিয়েতে অ্যাটেন্ড করা যায়। তো আমিও চিন্তা করলাম যে ভাই ব্রাদারকে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা ব্র্যান্ডের প্যান্ট দেখাবো। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স। তো জ্যাক অ্যান্ড জোন্সের এই প্যান্টটা হচ্ছে খুবই প্রিমিয়াম সেগমেন্টের। কেন প্রিমিয়াম সেগমেন্টের সেটা আমি একটু রিভিউ বলে দিচ্ছি। কারণ এই ফ্যাব্রিক্সটা হচ্ছে একে তো হচ্ছে স্পান্ডেক্স, এটাতে কালার ওয়াশ গ্যারান্টি পাবেন, এখানে কালার যাওয়ার কিছু নাই, কারণ এটা ফ্যাব্রিকেশনটা একটু ডিফারেন্ট। এটা ফ্যাব্রিকেশনটা মনে হবে টোটালি সুতার একটা কাজ করা, এতটাই চমৎকার কোয়ালিটি পাবেন। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে ফিটিংস। এটা ফিটিংসটা হচ্ছে খুবই সুন্দর ফিটিংস পাবেন আপনি। হচ্ছে সেমি নেরো ফিটিংস আছে না, যে ফিটিংস আপনি পছন্দ করেন। এখন তো আসলে অনেক ধরনের হচ্ছে ট্রেন্ডিং চলতেছে মার্কেটে, এক একজন এক এক ধরনের হচ্ছে ফিটিংস পরে কমফোর্ট ফিল করে। কেউ হচ্ছে ভেগি স্টাইল পছন্দ করে, কেউ স্লিম ফিট পছন্দ করে, কেউ স্কিনি ফিট পছন্দ করে। তো অল ওভার সব ফিটিংসেরই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে দেখাবো এগুলো সবগুলো হচ্ছে আপনি স্লিম ফিটের ভিতরে, যারা স্লিম ফিট চাচ্ছেন নিতে পারবেন। এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কি বলবো, এটা হচ্ছে অনেকটা ব্লু এবং সেই সাথে হচ্ছে অ্যাশের একটা কম্বিনেশন পাবেন। আমি একটু কাছ থেকে আপনার ফেব্রিকেশনটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন প্রোডাক্টটা। এই পাশে খুব সুন্দর করে একটা হচ্ছে জিপারের প্যাটার্ন করা আছে, জিপারটা খুবই স্মুথ একটা হচ্ছে জিপার দেওয়া আছে। আর ভিতরে হচ্ছে আপনি জ্যাক অ্যান্ড জোন্সের কেয়ার লেভেল এবং হচ্ছে ট্যাগ পাচ্ছেন, ওয়েস্ট মেজারমেন্ট ট্যাগ। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনি পকেট পাবেন, পকেটে স্পেস আছে, আপনার ওয়ালেট এবং মোবাইল রাখতে পারেন। এবং ব্যাক সাইডে পকেট দেখেন, দুইটা পকেট আছে, দুইটা পকেটই লক করা আছে। ও আপনাদের কষ্ট করে একটু সুইং করে কেটে দিতে হবে আর কি। যারা হচ্ছে মানে প্যান্টটা পারচেস করবেন বাসায় নেওয়ার পরে আপনার হচ্ছে জাস্ট পিছনের পকেটটা একটু হচ্ছে যে আপনাকে লক করা আছে, এটা কেটে নিতে হবে। এই হচ্ছে কালারটা। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, আরেকটা কালার দেখাই। এটা হচ্ছে চেকের ভিতরে অনেকটা চেক চেক মনে হবে। এটা আমার কাছে স্পেশাল অনেক ভালো লাগছে, আমি জানি এটা আপনাদের কাছে ভালো লাগবে। চেকের ভিতরে এই প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট, আপনারা পারচেস করতে চাইলে আপনারা আপনাদের সাইজ মেজারমেন্ট, প্রোডাক্টের স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে দিয়ে দেবেন, ঠিক আছে? আমি আবারও দেখাই দিই প্রোডাক্টের ফিটিংসটা, এটা ক্লোজলি দেখেন, ফিটিংসটা খুব সুন্দর, সেই সাথে ফ্যাব্রিকেশনটা খুবই ভালো, হ্যান্ডফিলটা এক কথায় খুবই সফট। আর এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা আয়রন করা নিয়ে খুব বেশি একটা প্যারা পড়তে হবে না আপনাকে, ঠিক আছে? অ্যাজ ইউজুয়াল জাস্ট হচ্ছে আপনি প্যান্ট যেরকমভাবে রাখেন সেরকমভাবে রাখলে হবে এটা। আচ্ছা, এখন অ্যানাদার এক্সক্লুসিভ একটা হচ্ছে প্যান্ট দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে ব্র্যান্ডের নামটা দেখাই দিই আপনাদেরকে। খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, প্রজেক্টর ব্র্যান্ডের। মানে প্রোডাক্টের অ্যাক্সেসরিজগুলো দেখলেই আপনি হচ্ছে যে বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে টুইল ফ্যাব্রিক্সের মধ্যে, কালারটা দেখাই দিই। এটা ফিটিংসটা অনেক সুন্দর একটা হচ্ছে ফিটিংস পাবেন, স্লিম ফিট। আর শেপটা হচ্ছে আপনার অনেকটা জিন্স প্যান্টের যে শেপটা আছে, পকেটের শেপটা অনেকটা জিন্স প্যান্টের শেপের মতো। এই পাশে যদি দেখায় বাটনে দেখেন প্রজেক্টর খুব সুন্দর করে হচ্ছে মার্কিং করে দেওয়া আছে। এখানে হচ্ছে রিপিট বাটনে কিন্তু হচ্ছে প্রজেক্টর ব্র্যান্ডিং পাবেন। সেই সাথে পকেটে এই শেপে দেখেন মেটালে হচ্ছে যে ব্র্যান্ডিং করা আছে, এবং ব্যাক সাইডে জিপারে যে কাভারটা আছে কাভারের নিচেও কিন্তু প্রজেক্টর ব্র্যান্ডিং করা আছে। মানে এক কথায় প্রোডাক্টের ব্র্যান্ডিং দেখলে আপনি বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম। আর ফ্যাব্রিকেশন ভাই মাথা নষ্ট করা ফ্যাব্রিক্স পাবেন, ফ্যাব্রিক্সটা খুবই স্পান্ডেক্স পাবেন, অসাধারণ কোয়ালিটি একটা স্পান্ডেক্স পাবেন। ব্যাক সাইডে পকেটের শেপটা দেখাই দিই, ব্যাক সাইডের পকেটের শেপটা দেখেন তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এ হচ্ছে টোটাল ভিউটা দেখাই দিলাম। আপনারা হচ্ছে এই প্যান্টটা আমাদের কাছ থেকে সাইজ নিতে পারবেন 30 থেকে শুরু করে একদম 36 পর্যন্ত নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। আচ্ছা, এখানে হচ্ছে একটা ডেমো ক্যাটালগ দেওয়া আছে, মানে এই প্যান্টটা কতটা স্পান্ডেক্স, ঠিক আছে? এটা জাস্ট ডেমোতে বোঝানোর চেষ্টা করছে, জানি না আপনারা হচ্ছে ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা। এখানে ডেমো দেওয়া আছে, আপনি রানিংও করতে পারবেন, আপনি হচ্ছে যে কুংফু খেলতে পারবেন, এরকম হচ্ছে যে একটা প্যান্ট, এতটাই স্পান্ডেক্স, খুবই স্পান্ডেক্স, স্টিচ ছেড়ে দেওয়ার কোনো চান্স নাই। আর এই ধরনের ফ্যাব্রিক্স আসলে কালার ওয়াশ যাওয়ার কোনো চান্সই নেই ইনশাল্লাহ, এতটাই প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে ফ্যাব্রিকেশন ইউজ করা আছে। এ হচ্ছে টোটাল আউটলুকটা, ফ্রন্ট ভিউটা দেখাই দিই। ম্যাটেরিয়ালস আপনার হচ্ছে আউটফিট লুকিং সবই সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। আপনার যে কালারটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়া, সাইজ অনুযায়ী অর্ডার করার জন্য। তিনটা কালার পাবেন। প্রথম যেটা দেখাই এটা হচ্ছে অনেকটা অলিভ কালার মতো, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। আর লাস্ট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এই হচ্ছে অ্যাশ কালারটা। তিনটা কালার আছে, তিনটা কালার থেকে যে কালারটা আপনার পছন্দ হয় সেটা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নেবেন, নিয়ে ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের ছবি, আপনার সাইজ, নাম, ঠিকানা লিখে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। ঢাকা এবং ময়মনসিংহে যদি বাইরে হয় সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। আর আপনারা যারা সরাসরি আউটলেট ভিজিট করে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ সিটির ভিতরে গাঙ্গিনারপাড় স্টেশন রোড, নূরজাহান কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 377, চলে আসবেন। আর অনলাইনে আমরা বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে সব জায়গায় হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর প্রাইসটা বলে দিই, জ্যাক অ্যান্ড জোন্সের প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1320 টাকায়। আর প্রজেক্ট রো যেটা, প্রজেক্ট রোটা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন অনলি 1650 টাকায়। এটার থেকে এটা অনেক হাই কোয়ালিটির একটা হচ্ছে টুইল প্যান্ট। আর যারা হচ্ছে যে, যেহেতু পার্টির কথা বললাম যে র্যান্ডমলি অনেকগুলো প্যান্ট পরতে হবে, তো ভাই ব্রাদারকে একটু মানে কি বলবো একটু সেভ রাখার চেষ্টা আর কি, যেন ভাই ব্রাদাররা কম কম বাজেটের ভিতরে একাধিক প্যান্ট যেন নিয়ে যেতে পারে। আর যারা হচ্ছে বাজেটের ভিতরে ভালো প্যান্ট চান, তো আমার সাজেশন থাকবে প্রজেক্ট রোটা এক পিস করে হলে পারচেস করে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা শেষ করবো। যারা ভিডিও দেখে থাকেন রেগুলার আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চেষ্টা করবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের রিভিউ ভিডিওর আপডেট পেতে চাইলে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।